वाह क्या सीन है, वाह क्या सीन है।
আলিয়ার কানের নতুন লুক দেখে উর্ফিকে সুশীল কন্যার খেতাব দিচ্ছে নেটিজনেরা। এদিকে মেয়ে আরাধ্যার সাথে ঐশ্বরিয়ার এমন হাবভাব দেখে কনফিউজ নেটিজনেরা। অ্যান্ড লন্ডনের রাস্তায় মাহিরা খান পড়ল চরম বিপাকে। অ্যান্ড ফাইনালি থাকছে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে বুড়ো আঙুল দেখিয়ে আল্লু অর্জুনের ঘরে গেল deepika padukone। প্রথমেই আসি আলিয়া ভাটের কাছে। কান ফিল্ম ফেস্টিভ্যালে থার্ড লুকে শাড়ি পরে আসে আলিয়া ভাট, বাট যখনই সে সামনে ঘুরে হতবাক হয়ে যায় নেট দুনিয়া, মানে এইটা পড়লোটা কি? অনেকে বলছে এর থেকে তো উর্ফি ভালো, আবার কারো মতে উর্ফি হয়ে যাচ্ছে দেখি সবাই দিন দিন। বাট আয়রনি হলো অপরদিকে উর্ফি প্রপার কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আলিয়ার এই গেট আপ দেখে অনেকেই অনেক কিছু ভাবলেও আসল বিষয় হলো এইটা গুচির বানানো স্পেশালি আলিয়ার জন্য শাড়ি, যেখানে ব্লাউজে স্কিন কালারের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, ভয়ের কিছু নাই। আর এমনিতেও সে লুকস কমফোর্টেবল, যেটা আসল বিষয়। অ্যান্ড এই সামারে কমফোর্টেবল যে কোনো আউটফিট হোক, সেটা হোক regular T shirt, drop shoulder T shirt, Cuban collar, half sleeve T shirt কিংবা ঈদের জন্য প্রিমিয়াম পাঞ্জাবি, এই সব কালেকশনগুলো কিন্তু চালাকে অ্যাভেলেবেল রয়েছে ক্যাশ অন ডেলিভারিতে। এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো নিতে ভিজিট করুন চালাকের Facebook page and website. অপরদিকে কান ফিল্ম ফেস্টিভ্যালে Aishwarya একা আসলো, মেয়ে কোথায়? এই প্রশ্ন নিয়ে যাদের মাথা ব্যথা ছিল তাদের মাথা ব্যথা এই ভিডিও দেখলে আরো বেড়ে যাবে।
Gaurav, Gigi.
Hey.
I'm a baby. Here we go again.
Aishwarya কেন এভাবে ডাকছে এইটা দেখে অনেকেই নানা রকম প্রশ্ন তুলছে। অ্যান্ড কেন সবসময় মেয়ের হাত ধরে হাঁটতে হবে এইটা নিয়ে অনেকের গাত্র দাহ করছে। হ্যাঁ, মা মেয়ের বন্ডিং সলিড, এখানে আপত্তির কি আছে ভাই? বাট আরাধ্যা বচ্চন দিন দিন আরো সুন্দর হয়ে যাচ্ছে, এটাও অনেকে বলছে। কিন্তু মাহিরা খান পড়ল চরম একটা অপ্রত্যাশিত ঘটনায়। প্রমোশনের কাজে লন্ডনে একটা শপে গিয়ে সিকিউরিটি গার্ডদের অবহেলার কারণে মাহিরা খানকে দোকানের ভিতরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়তে হয়। দোকানটা ছিল ইন্দো পাকিস্তানের একটা দোকান, যেখানে তিনজন পুরুষ মাহিরাকে অনাকাঙ্ক্ষিতভাবে ছোঁয়। অ্যান্ড মাহিরার এমন অবস্থা দেখে সোশ্যাল মিডিয়া জুড়ে অনেকেই করছে এমন দুর্বল সিকিউরিটি সিস্টেম নিয়ে সমালোচনা। ফাইনালি আসি deepika padukone-এর কাছে। দীপিকা পাড়ুকোনের আনপ্রফেশনাল ডিমান্ডের কারণে সন্দীপ রেড্ডি ভাঙ্গা তাকে সিনেমা থেকে বের করে দিয়েছে, এমন একটা গুঞ্জন তো উঠেছিল। বাট এখন লেটেস্ট নিউজ হচ্ছে deepika padukone বুড়ো আঙুল দেখিয়ে আল্লু অর্জুন এবং অ্যাটলি কুমারের সিনেমায় ঢুকলো নায়িকা হিসেবে, এমন একটা গুঞ্জন কিন্তু সয়লাব, যেটা দেখে অনেকেই বলছে যা প্রভাসের তো লস হয়ে গেল রে বাবা। তবে এখানে একটা ফ্যাক্ট বলি, আল্লু অর্জুনের এই সিনেমায় কিন্তু দীপিকা যদি নায়িকা থাকে, একাই যে নায়িকা থাকবে এমন না, গুঞ্জন রয়েছে এখানে 6-6 জন এ লিস্টেড নায়িকা থাকার কথা রয়েছে। অ্যান্ড হ্যাঁ, ওই স্পিরিট মুভিতে এখন তৃপ্তি দিমরি যুক্ত হয়েছে, যদিও সে লিড হিরোইন হিসেবে থাকবে কিনা জানা নেই।